Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার স্ট্রংলি এনার্জি পিক হচ্ছে যে তোমার কোনো শত্রু তোমার ক্ষতি করার জন্য কিছু মানে খুব স্ট্রংলি কিছু করছে, যেটা মেজরলি ভীষণ বড় সড়ো ক্ষতি করার জন্য কোনো রকম কিছু করছে, মেজার মেজার কিছু করছে। ওকে, তো দেখে নি চলো কী করছে, তাতে কতটা সাকসেস হচ্ছে বা ডিভাইন এনার্জি তাকে সেই কিছু মানে যা করছে তার ফল হিসেবে তাকে কি দিচ্ছে, তোমার জীবন সেটা কতটা এফেক্টেড করবে। তো তোমার যে শত্রু আছে, মেল ফিমেল যে কেউ হতে পারে তোমার শত্রু, তুমি জানো কে তোমার শত্রু, সেই তোমার তুমি জানো, মানে ডিভাইন এনার্জি তোমাকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে। তো সেই তোমার শত্রু যে তোমার জীবনে সবসময় টার্গেট করে রাখতো তোমার ক্ষতি করার জন্য, তার জীবনের উদ্দেশ্যটাই যেন তোমার ক্ষতি করা, এরকম একটা মেন্টালিটি, চিপ মানসিকতার মানুষ সেই ব্যক্তি। তো সে তোমার জীবনে মেজরলি কিছু করতে চাইছে, মেজারলি কোনো ক্ষতি করতে চাইছে। ওকে, সো দেখিনি তোমার হেটার্স যে শত্রু, যে তার কি কাজকর্ম, মানে কি করতে চাইছে তোমার ক্ষতি করার জন্য, আবার কি করছে। Thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের ক্ষতি করার জন্য কি করতে চলেছে আমার ভিউয়ার্সের শত্রু? Thank you so much. কি ক্ষতি করতে চাইছে, সেখানে সে কতটা সাকসেস হবে কি হবে না, আমার ভিউয়ার্সকে মেসেজ দাও dear universe, dear divine energy, কী সতর্ক বার্তা রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much Radha, thank you so much. কি ওকে ওকে, ওয়াও, দুটো একসাথে, oh my god, the world and judgement, আর কিছু বলারই নেই। ও মাই গড, মানে দুটো কার্ড একসাথে চলে এসেছে। ওকে, কি করতে চাইছে, কি চলছে? ওকে, মেজরলি ওকে ওকে, ডেভিল, ওকে। দেখো, তোমার যে হেটার্স আছে, তোমার যে শত্রু রয়েছে, সে কিন্তু কোনো নেগেটিভিটি করছে। প্রথমত সে কোনো ডেভিলিশ এনার্জি ইউজ করছে, কোনো তন্ত্রক্রিয়া করছে। কি কারণে করছে? তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে, এটা সে আটকাতে পারবে না। এটা সে বুঝতে পেরেছে যে তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে, তোমার জীবনে নতুন করে সমস্ত ভালো কিছু শুরু হচ্ছে। যেখানে তোমার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল, তোমার জীবনে সমস্ত কিছু পুরোপুরিভাবে ডাউন হয়ে গিয়েছিল, সেই ভালোটাই কিন্তু শুরু হতে চলেছে তোমার জীবনে। তোমার জীবনে সমস্ত দিক থেকে একটা নতুন করে শুরু, এবং সেই শুরুটাই সে নিতে পারছে না, যার জন্য কি করছে, ব্ল্যাক রিচুয়াল, কোনো নেগেটিভিটি, তন্ত্রক্রিয়া সে করছে, যাতে এই তোমার জীবনে যে ভালো কিছু হচ্ছে সেটাকে সম্পূর্ণভাবে যাতে না হয় তার চেষ্টার জন্য কোনো নেগেটিভিটি করছে। তোমার এখানে কিন্তু বিশেষ করে যারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছে, যারা ম্যারিড রয়েছে বা যারা লাভ লাইফেও রয়েছে, তো তোমাদের কিন্তু তোমাদের প্রিয় মানুষের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে এবং শিব শক্তি ঊর্জা, তোমরা কিন্তু এই পৃথিবীতে একে অপরে একসাথে থাকার জন্য এসেছো। ডিভাইন এনার্জি তোমাদেরকে এক করেছে। তো কিছু মানুষ তাদের নেগেটিভিটির কারণে এবং তাদের এই সমস্ত নেগেটিভ স্পেলের কারণে তোমাদের মধ্যে একটা ডিস্ট্যান্স চলে এসেছিলো। তো সেখানেই কিন্তু ডিভাইন এনার্জি আবার তোমাদেরকে এক করছে। ডিভাইন এনার্জি আবার তোমাদের, কারণ তোমরা শিব শক্তি ঊর্জা, তোমরা এই পৃথিবীতে এক হওয়ার জন্যই এসেছো। তো সেই মানুষটাকেও পরিবর্তন করছে যে মানুষটা তোমার থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গেছে বা যে মানুষটার সাথে তোমার, সেই মানুষটা তোমার থেকে ডিট্যাচ হয়ে গেছে, দূরে সরে গেছে, সেই মানুষটিও কিন্তু নিজে থেকে পরিবর্তন করছে নিজে এবং তোমার কাছে আসছে এবং ডিভাইন এনার্জি কিন্তু তোমাদেরকে এক করছে। ওকে, এক করার জন্য তোমার কাছে তোমার প্রিয় মানুষকে নিয়ে আসছে। তো এই মানুষটি যে সবসময় তোমার ক্ষতি করার জন্য নেগেটিভিটি ইউজ আগেও করেছে, এখনও করে চলেছে। ওকে, এখনও কিন্তু করে চলেছে। কেন? তোমরা যাতে এক না হও, তোমরা যাতে এক না হও, তোমাদের মধ্যে যে ডিস্ট্যান্স, যে দূরত্ব, সেটা যাতে থাকে, সেই কারণে কিন্তু কোনো রকম তন্ত্রক্রিয়া, ব্ল্যাক রিচুয়াল কন্টিনিউ করে যাচ্ছে। কিন্তু এখানে সমস্ত কিছু উল্টে তার কাছেই ব্যাকফায়ার হচ্ছে, the world. সমস্ত কিছু উল্টে তার কাছে, মেজরলি সমস্ত কিছু অলরেডি তার কাছে ফিরেছে, কারণ সে আগে যা কিছু করেছে সমস্ত কিছু ফিরেছে। এবং এখানে জাজমেন্ট, মানে এখানে কিন্তু সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে তার কাছে ফিরেছে এবং এখন যা করছে সেটাও কিন্তু তার কাছে সমস্ত কিছু ব্যাকফায়ার হচ্ছে। তার কোনো রকম কিন্তু কোনো কিছু, কোনো নেগেটিভিটি, কোনো স্পেল আর তোমাদের জীবনে কোনো রকম প্রভাব ফেলছে না। ওকে, এবং তোমার মানুষকে, তোমাদের সম্পর্ককে তারা সে যতভাবেই আটকাতে চাক না কেন, সমস্ত কিছু তার কাছে গিয়ে ফিরছে। যত রকমভাবে সে এতদিন তোমাদের ক্ষতি করেছে, যত রকমভাবে এতদিন তোমাদের সম্পর্কের মধ্যে ডিস্ট্যান্স তৈরি করেছে, যত রকমভাবে তোমাদের সমস্ত সম্পর্ক, কেরিয়ার, তোমাদের রিলেশনশিপ, সেটা লাভ লাইফ হতে পারে, ম্যারিড লাইফ হতে পারে, তো যত রকমভাবে সে বাধা সৃষ্টি করতে চেয়েছে নেগেটিভিটি দিয়ে, সমস্ত কিছুর জাজমেন্ট, সমস্ত কিছু ইউনিভার্সের কাছে পয়েন্টে পয়েন্টে হিসাব রয়েছে এবং সেই হিসাব ইউনিভার্স পয়েন্টে পয়েন্টে মিলিয়ে নিচ্ছে। ওকে, তার কাছে কিন্তু সমস্ত কিছু ব্যাকফায়ার হচ্ছে এবং the fool, তোমার জীবনে শুরু সে আটকাতে পারবে না। সে জ্বলবে, পুড়বে, নিজের মানে নিজের জ্বলনে সে নিজেই ভস্ম হবে, বাট তোমার ভালো, তোমার শুরু, তোমার রিইউনিয়ন, তোমার সব কিছুর সুন্দর করে শুরু, এটা একদমই আটকাতে পারবে না, কারণ ডিভাইন এনার্জি এটাই চাই। আর ডিভাইন এনার্জি তাকে জাজমেন্ট ঘোষণা করেছে, তাকে সমস্ত কিছু যেটা সে আটকাতে চেয়েছিল সমস্ত কিছু তার চোখের সামনে দেখাবে। যে মানুষ চাইলেই সব পারে না। আর সে তার জেলাসির কারণে নিজের জীবনে যা ক্ষতি সে করেছে এই সমস্ত কিছু তার জীবনে ফিরবে, কারণ সে এই সমস্ত কিছু করেছে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে তোমার জীবনটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। তো তার জীবনে তার পরিবার, তার প্রিয় মানুষ, তার কারো কারোর ক্ষেত্রে ম্যারেড আছে যে তোমাদের সম্পর্কের মধ্যে এসেছে, কিংবা এখানে কারোর শাশুড়ি মা আছে, পরিবারের কেউ আছে। তো তার জীবনের তার হিসাব এমনভাবে করা হবে যেখানে সে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, যেখানে তার অলরেডি করা হচ্ছে, হবে না, হচ্ছে, কারেন্ট সিচুয়েশানে জাজমেন্ট চলছে, সে তার কর্মফল ফেস করছে। সে এখনও পর্যন্ত যেটা ফেস করছে সেটা কিছুই হয়নি তার জীবনে, এখনও অনেক কিছু হওয়া বাকি। তার জীবনে সমস্ত কিছুর হিসাব সেকেন্ডে সেকেন্ডের হিসাব তার কাছ থেকে নেওয়া হবে এবং সবথেকে বড় কর্মা হবে তার জীবনে তোমার জীবনে শুরু এবং তোমাদের এক হয়ে যাওয়া। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে এখানে ডিস্ট্যান্স, দূরত্ব, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এই সমস্ত ডেভিলিশ এনার্জি, নেগেটিভিটি, তন্ত্রক্রিয়া, বশীকরণ, যা কিছু সে করেছে তোমার সম্পর্ক কোনো বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে তোমার এবং তোমার মানুষকে আলাদা করার জন্য। তো যা কিছু সে করেছে, এতদিন সময় তাকে সাথ দিয়েছিল, এবার এই সময় তার কাছ থেকে সমস্ত কিছুর হিসাব নেবে যে ঠিক কী করেছে আর কি করেনি। এবং তোমার জীবনের শুরু সে একদমই আটকাতে পারবে না। এবং সে কিন্তু তার জীবনের সমস্যাগুলো অলরেডি সে ফেস করছে, কিন্তু সে সাইলেন্টলি সাফার করছে, সে হারমিট মোডে চলে গেছে, সে শো অফ করতে চাইছে না, সে অন্যকে বুঝতে দিতে চাইছে না, সে তোমাকে বিশেষ করে বুঝতে দিতে চাইছে না। বিশেষ করে এখানে স্ট্রংলি পরিবারের মানুষ কিন্তু আর মানে এই তোমার জীবনে যে ক্ষতি করার চেষ্টা করেছে সে তোমারই পরিবারের মানুষ। কারোর কারোর ক্ষেত্রে ভীষণ স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড। তো তোমার সেই তার জীবনের সমস্যাগুলোকে সে কিন্তু চাপিয়ে রাখতে চাইছে বা সেগুলোকে সে শো আপ করতে চাইছে না, সেগুলোকে সাইলেন্টলি সাফার করছে। তো সে কিন্তু এই মুহূর্তে অলরেডি হারমিট মোডে চলছে। এবার সে যত রকম নেগেটিভিটি সে এখনও পর্যন্ত ট্রাই করেছে, সমস্ত কিছু জাজমেন্ট চলছে এবং যা কিছু করতে চলেছে সেগুলোও তার কাছে ফিরছে। সে কি করবে, সে আর করেও কিছু পারছে না। এখন তার স্থিতি এই, যার জন্য সে হারমিট মোডে নিস্তব্ধ হয়ে গেছে, চুপ হয়ে গেছে, আর কিছু বলারও নেই, আর কিছু করারও নেই, করলেও কোনো রকম এফেক্ট নেই, কি করবে এখন? তো এই সমস্ত যা কিছু করেছে এবং এখানে আরও স্ট্রংলি তোমার মানুষটি, বিশেষ করে যারা রিলেশনশিপের ক্ষেত্রে দেখছো, তোমার মানুষটিকে সম্পূর্ণ তোমার থেকে আলাদা করেছে, বিচ্ছেদ ক্রিয়া করেছে। তো এই মানুষটি তোমার কাছে ফিরছে, যে মানুষটি তোমার থেকে আলাদা করে দিয়েছিল সেই মানুষটি আবার তোমার কাছে ফিরছে, তোমাদের সম্পর্কে আবার এক হতে চলেছো তোমরা। তোমরা শিব শক্তি ঊর্জার ক্যারি করো এবং তোমাদের সোল পারপাসই তোমাদেরকে একসাথে থাকা, এখানে ডিভাইন এনার্জি তোমাদেরকে আবার এক করছে। তো এই রিইউনিয়ন তার সে নিতে পারছে না এবং সে তার জীবনের একটা মারাত্মক যন্ত্রণা এটা। তো এই যে যন্ত্রণা, এই যে পেন, সে তোমার ভালোতে সে কষ্ট পায়।
তোমার দুঃখে সে আনন্দ পায়। তো ইউনিভার্স তাকে সেটাই বোঝাবে বা তাকে সেটাই দেখাচ্ছে যে অন্যের ক্ষতি করলে তার জীবনে ঠিক কী হয়, এবার তুমি নিজে ফেস করে দেখো। তো তাকে কিন্তু সমস্ত কিছুর হিসেব তার কাছ থেকে নেওয়া হচ্ছে এবং বিশেষ করে এখানে নেগেটিভিটি যতই সে ইউজ করুক না কেন সমস্ত কিছু তার কাছে ব্যাকফায়ার হচ্ছে, সমস্ত কিছু তার কাছে ব্যাকফায়ার হচ্ছে এবং জাজমেন্ট চলছে। ওকে, আর কি করতে চাইছে আমার ভিউয়ার্সের শত্রু? Dear divine energy, dear ancestor, আমার ভিউয়ার্সের উপর কি এফেক্ট করতে, সমস্ত কিছু the world চলে এসেছে, জাজমেন্ট, এখানে আর কিছু বলারই নেই, কারণ ইউনিভার্স এখানে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে। ওকে, স্ট্রেংথ। ওকে, সে নিজেকে ভীষণ মানে তার জীবনের সমস্ত কিছু নেগেটিভ এনার্জি যত রকম যা কিছু করেছে সমস্ত কিছু সে ফেস করছে, তারপরেও সে নিজেকে স্ট্রং করে রেখেছে। তার কারণ সে শো আপ করতে চায় না, সে নিজের হার্টটাকে কারোর কাছে নিজে একদমই চায় না। কারণ সে যে তোমার শত্রু, সে ভীষণ ইগোয়েস্টিক পারসন, মানে ভীষণ ইগো তার মধ্যে, মানে কেউ যদি তার ইগোটাকে হার্ট করে বা কেউ যেখানে সে মানে এতটাই ইগো তার মধ্যে, সবসময় লোকে তাকে তারিফ করুক, তাকে প্যাম্পার করুক, এরকম একটা মানসিকতার মানুষ। তো সে নিজেকে দেখাচ্ছে যে আমি স্ট্রং বা তার জীবনে কিছু চলছে না, এটা কিন্তু সে শো আপ করছে। তার জীবনে কিন্তু মেজরলি শিফট চলছে এই মুহূর্তে, তার জীবনের সমস্ত কিছুকে পুরোপুরি উল্টে গেছে এবং যত রকম নেগেটিভিটি সে ইউজ করেছে সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে। ওকে, আর কি? ওকে, the temperance. দেখো judgement, oh my god, judgement, justice, এটাই জাস্টিস, সরি, জাস্টিস, জাজমেন্ট এবং the world. আর কি নেবে, কার আর কি নেওয়ার আছে এখানে, আর কিচ্ছু নেই, সমস্ত কিছু একদম ক্লিয়ার। দেখো যত রকম নেগেটিভিটি ইউজ করে নিজের জীবনটাকে সাজিয়েছিল, যত রকম নেগেটিভিটি ইউজ করে তোমার থেকে কেড়ে নিয়ে তোমার যেটা তোমার প্রাপ্য সেই সমস্ত কিছু কেড়ে নিয়ে নিজের জীবনটাকে সুখী করতে চেয়েছিল, আজকে সেই নেগেটিভিটি তার জীবন, তোমার জীবন থেকে পুরোপুরিভাবে সেই নেগেটিভিটি তো ইউনিভার্স ডিভাইন এনার্জি শেষ করছে এবং এই সমস্ত নেগেটিভিটি তার কাছে গিয়ে চিপকে গেছে, পুরোপুরি তার কাছে গিয়ে চিপকে গেছে এই সমস্ত নেগেটিভিটি। কারণ এই সমস্ত ডেভিলিশ এনার্জি যা কিছু সে করেছে, the world সময় তাকে সমস্ত কিছু তার কাছেই ফিরিয়ে দিয়েছে, তার কাছেই ফিরিয়ে দিয়েছে যে এই সমস্ত negative energy, devilish energy continue তোমার উপরে সেন্ড করেছে। ওকে, কন্টিনিউ সেন্ড করেছে এখানে পুরোপুরি। আর তোমার জীবন থেকে যত রকম নেগেটিভিটি ছিল সমস্ত কিছু শেষ হয়েছে, ডিভাইন এনার্জি ইউনিভার্স সমস্ত কিছুর শেষ করেছে তোমার জীবনে যত রকম নেগেটিভিটি সে সেন্ড করেছিল। জাজমেন্ট, ওয়াও, তো কার্ড দেখো, মানে একের পর এক যত রকম ম্যাজিশিয়ান মানে যত রকম ব্ল্যাক রিচুয়াল ছিল সমস্ত কিছু ডেথ, সমস্ত কিছুর শেষ হয়েছে এবং জাজমেন্ট, মানে সময় সমস্ত কিছুর হিসাব নিচ্ছে তার থেকে। এবং সে যত রকমভাবে ব্ল্যাক রিচুয়াল আগে করেছে, এখন যা কিছু করছে, সমস্ত কিছু তার কাছে ব্যাকফায়ার হয়েছে, সমস্ত কিছু সে ফেস করছে, সে ভোগ করছে সে, এবং সে সেটা বুঝতে দিচ্ছে না। সে তোমার সামনে শো আপ করছে যে আমি ভালো আছি, বা সে সাইলেন্টলি সাফার করছে, না বুঝতে দিচ্ছে না কিছু শো আপ করছে, পুরোপুরি নিস্তব্ধ, একদম সাইলেন্ট। সে বোঝা মানে তুমি হয়তো মাঝে মাঝে তোমার পাশেই যদি কারো কারো ক্ষেত্রে এখানে তোমার পাশেই মানে তোমার পরিবারের মধ্যে শত্রু, তুমি মাঝে মাঝে নিজেই কনফিউশন হয়ে গেল, এই মানুষটা এত কিছু করলো তারপরে এখনও পর্যন্ত ভালো আছে, ভগবান কি দেখতে পায় না বা ইউনিভার্স কি দেখতে পায় না? বাট এখানে কিন্তু হারমিট মোড, পুরোপুরিভাবে সাইলেন্টলি সাফার করছে, কারণ সে ভীষণ চালাক, যে তোমার ক্ষতি করেছে বা যে তোমার ক্ষতি করতে চেয়েছিল, এবং সে ভেবেছিল যে এই পরিস্থিতিকে সামলে নেবে, বাট সময়ের থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, নিজের কর্ম থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, তুমি সব দেখতে পাবে। এখানে জাজমেন্ট অলরেডি চলছে, জাস্টিস চলছে, দুটো কার্ড, দুটো কনফার্মেশন, যত রকম ব্ল্যাক রিচুয়াল, যত রকমভাবে তোমার ক্ষতি করতে চেয়েছে না, সমস্ত কিছুর হিসাব এবার সেকেন্ডে সেকেন্ডে মিলছে। এবং সব ও মানে যা কিছু তার জীবনে চলছে, সে পারবে না সময়কে আটকে রাখতে, সে পারবে না যে সাইলেন্টলি যেটা সাফার করছে, যেটা হারমিট মোডে সাইলেন্টলি চুপচাপ নিস্তব্ধতার মধ্যে সাফার করছে, সেটা সে আটকে মানে সেটা বেশি দিন চলবে না, কারণ তার জীবনে মেজর শিফট অলরেডি চলছে এবং সমস্ত দিক থেকে তার জীবনের পুরোপুরি ব্যান্ড বেজে গেছে, একদম পুরোপুরি তার জীবনের ব্যান্ড বেজে গেছে। এবং সে কিন্তু পুরোপুরিভাবে মানে চুপচাপ হয়ে গেছে, মানে সে কিন্তু এখানে স্ট্রংলি জাজমেন্ট চলছে এবং জাস্টিস, তার কাছ থেকে কিন্তু সমস্ত কিছুর হিসাব বুঝে নেওয়া হচ্ছে এবং সে যা কিছু তোমার জন্য করেছিল সমস্ত কিছু তার জীবনে ফিরেছে। সো এবং সে এটা ভাবছে যে এটা কি করে সম্ভব হলো, সেটা সে এগুলো তো তোমার জন্য করেছিলে, তার জীবনে কেন ফিরছে? ওকে, সো তার জন্য সে কিন্তু একটা ভয়ও আছে, কারণ সে কখনো ভাবেনি যে তার জীবন, সে যা কিছু তোমার জন্য করছে সেগুলো তার জীবনে ফিরছে। ওকে, অলরেডি সে সাফার করছে। তো চলো এঞ্জেলিক কিছু মেসেজ নিয়ে নিই তোমার জন্য। Dear angel, dear spirit guide, dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much universe, thank you so much dear angel, please guide করো।
শারীরিক অসুস্থতা থেকে তুমি ভালো হতে চলেছো। এখানে কারোর হেলথ ইস্যু থাকতে পারে যেটা অনেকদিন ধরে সাফার করছে, সেখান থেকে কিন্তু তুমি মুক্ত হবে এবার। তোমার জীবনের সমস্ত শারীরিক সমস্যা থেকে তুমি মুক্তি পাবে। শান্তি সম্পূর্ণতা আসছে, ওকে, শান্তি সম্পূর্ণতা আসছে তোমার জীবনে। তোমার জীবনের কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে একটা শান্তিপূর্ণ জীবন তুমি পেতে চলেছো, বা তোমার জীবনে শান্তিপূর্ণ হতে চলেছে, যেখানে সুখে শান্তিতে তুমি নিজের জীবনটা অতিবাহিত করবে। তুমি অনেক পুরনো আত্মা, তুমি কিন্তু এই পৃথিবীতে অনেকবার এসেছো, এই পৃথিবীতে অনেকবার জন্ম নিয়েছো। ওল্ড সোল, ওকে, খুব দামি ঈশ্বরের কাছে। তোমার গুরুত্ব ইউনিভার্স জানে, তুমি কেমন সেটা ডিভাইন এনার্জি জানে। ওকে, মহিলা ব্ল্যাক ম্যাজিক করেছে তোমার উপর, তার প্রভাব তোমার জীবন থেকে নষ্ট হয়েছে, সব ফিরেছে তার কাছে যে ব্ল্যাক রিচুয়াল করেছে। দেখো, কোনো ফিমেল এনার্জি স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে তোমার ক্ষেত্রে, যদি মেল হয়, যদিও এখানে জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য, তবুও কিন্তু মেয়ে মানে ফিমেল যেটা মহিলাদের এনার্জি ভীষণ আসছে, যে কিন্তু তোমার জীবনে ব্ল্যাক রিচুয়াল করেছে, সমস্ত কিছু স্পয়েল করেছিল, তার কাছে সমস্ত কিছু ফিরে গেছে। ওকে, এই বছর তুমি জাস্টিস পাবে, কনফার্মেশন। যারা জাস্টিস পেতে চাও অবশ্যই এনার্জি ক্লেম করো, জাস্টিস অবশ্যই এনার্জি ক্লেম করো। এই বছরেই তুমি জাস্টিস পাবে। তোমার নিঃস্বার্থ ভালোবাসা তোমার পার্টনারকে বুঝিয়ে দিয়েছে সে ভুল করেছে, তোমার পার্সনকে বুঝিয়ে দিচ্ছে তুমি সে ভুল করেছে। তোমার নিঃস্বার্থ ভালোবাসা। Thank you so much. মনের মধ্যে পজিটিভ ভাবো সবসময়, একদম নেগেটিভ একদমই ভাববে না, সবসময় মনের মধ্যে একটা পজিটিভ ভাবনা চিন্তা রাখো। Thank you universe, dear angel, dear spirit guide, dear assistant. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much universe, thank you so much. Okay, ফ্যামিলির মধ্যে ডেভিল নেগেটিভ এনার্জি নিয়ে থাকে। তোমার বললাম না অনেকের ক্ষেত্রে এখানে পরিবারের মধ্যেই কিন্তু এই সমস্ত ডেভিলিশ এনার্জি বা এই সমস্ত নেগেটিভ এনার্জি তন্ত্রক্রিয়ায় তোমার পরিবারের লোকজনই করেছে। পরিবারের মধ্যেই শত্রুতা ম্যাক্সিমাম। ওকে, বেশিরভাগ এখানে স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে পরিবার, এখানে মেসেজেও সেটাই এলো। তোমাকে ভিড় থেকে আলাদা করে রাখা হয়েছে তোমার এনার্জি তেজ বাড়ানোর জন্য। ইউনিভার্স তোমাকে পাওয়ারফুল করতে চায়। ওকে, তোমার হয়তো মনে হতে পারে যে তুমি একা হয়ে গেছো, তোমার সমস্ত কিছু থেকে ডিস্ট্যান্স করা হয়েছে, তো এটা তো সম্পূর্ণ তোমার ভালোর জন্য এবং তোমার যাতে সুরক্ষিত রাখার জন্য এবং তুমি যে কতটা পিওর এবং তোমার যে কতটা তেজ সেটাকে বোঝানোর জন্য। সো ওকে, শত্রুর কান্না শুরু, কার্মা অলরেডি কার্মা ফেস করছে। আর কি মেসেজ ডিয়ার স্পিরিট গাইড? তোমার প্রার্থনা শুনেছে ঈশ্বর। তুমি কন্টিনিউ যে প্রার্থনা করেছো, অনেকে এখানে তো জাস্টিস প্রার্থনা করেছো, কবে এদের বিচার হবে, আদৌ কি বিচার হবে, কবে কবে বিচার পাবে, তোমার সাথে যা করেছে তার বিচার কি হবে না, এরকমভাবে তুমি কন্টিনিউ প্রার্থনা করেছো কবে ঈশ্বর বিচার করবে। তো বিচার অলরেডি চলছে। পাবলিকালি সম্মান করা হবে তোমাকে, পাবলিকালি সম্মান পেতে চলেছ, কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে, কোনো কর্মজীবন দিয়ে, এবং বিশেষ করে এখানে এমন কোনো কাজ তুমি করবে যেটা সম্মান পাওয়ার যোগ্য তুমি, তোমাকে পাবলিকলি সম্মান করা হবে। ওকে, ফ্যামিলির মানুষ তোমাকে ধোকা দিয়েছে, তারাই তোমার সাথে বিশ্বাসঘাতকতা। ফ্যামিলির ভীষণ স্ট্রংলি ফ্যামিলিটা উঠে আসছে আজকে বারবার, মানে এত ফ্যামিলির ভাইবস আসছে, স্ট্রংলি ফ্যামিলি। মানে এখানে যারা রিডিং দেখছো, বিশেষ করে 80% ফ্যামিলির লোকজনই এই সমস্ত কিছু করেছে তোমার জীবনে। ওকে, তোমার শক্তিশালী, ওকে, তুমি শক্তিশালী, শক্তিশালী আত্মার স্বরূপ, মানে তুমি আগের জন্মে একটা পাওয়ারফুল আত্মা ছিলে, উইং ছিলে। সো তুমি কিন্তু সেই পাওয়ারফুল আত্মার স্বরূপ আবার তুমি পৃথিবীতে এসেছো। তোমার শত্রুর অ্যাকাউন্ট হ্যাক, ওকে, তোমার শত্রু তোমার অ্যাকাউন্ট হ্যাক করতে চেয়েছিল, ডিভাইন এনার্জি শত্রুর অ্যাকাউন্ট হ্যাক করেছে। সেটা তোমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হতে পারে, সেটা তোমার কোনো বিশেষ গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট হতে পারে। সো সেটা হ্যাক করতে চেয়েছিল, বাট ইউনিভার্স তার অ্যাকাউন্ট হ্যাক করে দিয়েছে। যারা তোমার সাথে শত্রুতা করেছে তারা কর্মফল পাচ্ছে, কনফার্মেশন, মানে জাস্টিস, জাজমেন্ট, এদিকে কর্মফল, মানে তারা অলরেডি সাফার করছে এবং তাদের জীবনে একদম পুরোপুরিভাবে মেজর শিফট চলছে। ওকে, চলো। ও মাই গড, শত্রু মেন্টাল চেন ব্যাকফায়ার, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত কিছু অলরেডি সে সাফার করছে। তোমার জন্য যত রকম ব্ল্যাক রিচুয়াল সে এখন ট্রাই করছে সেগুলোও তার কাছে ফিরেছে, আগে যা কিছু করেছে সেগুলোও সে তার কাছে ফিরেছে, সমস্ত কিছু, যার জন্য সে মেন্টাল জেলে গেছে, সে মেন্টালি পুরোপুরি পাগল হয়ে গেছে, মানসিকভাবে তার মন মস্তিষ্ক কিছু কাজ করছে না, কারণ এই ডেভিলিশ এনার্জি কন্টিনিউ সে তার মধ্যে এতটাই সবসময় নিয়ে হ্যাভি হয়ে গেছে যে তার বুদ্ধি কাজ করছে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি, তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। ওকে, সো যে যা করেছে তার কর্ম ইউনিভার্স বুঝে নেবে, তুমি তোমার জীবনে এগিয়ে যাও। তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।